শিল্পী সমিতি চিন্তা করবে শিল্পীদের জন্য, আমাদের ফিল্ম নিয়ে চিন্তা করার দায়িত্ব তো আমাদের না। মূলত এই দায়িত্বটা হবে ইনশাল্লাহ যারা মানে ফিল্ম মানে যারা স্টেক হোল্ডার, যারা নির্মাতা, প্রডিউসার এবং যারা আমাদের অভিভাবক, তারা করবেন। তো আমি আশা করি যে এখন যেটা এখন যে অন্তর্বর্তীকালীন যারা গভর্নমেন্ট, তারা অবশ্যই চলচ্চিত্র ব্যাপারটা বিশেষভাবে ভাববেন। কারণ বিনোদন ছাড়া মনে করেন যে একটা কি বলবো, একটা জাতি মানে আনন্দ পেতে পারে না, তাই না? একটা বিনোদন অপরিহার্য একটা জীবনের একটা অংশ। তো আমি এই সরকার এবং এখন যেটা অন্তর্বর্তীকালীন এবং আমি নেক্সট যে গভর্নমেন্ট আসবে আশা করি, তো তারাও ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্র নিয়ে ভাববে এবং আমাদেরকে যে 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 প্রবলেমগুলো আছে সেগুলো দূর করবে। এবং এর মধ্যেও অনেক আমাদের ফিল্মের যারা নেতৃস্থানীয় সংগঠনগুলো আছেন তারা বসছেন, তারা অনেক কিছু করেছেন। মানে আমি এসে জানলাম, তাদেরকে সাধুবাদ জানাই যে ভাড়াগুলো কমিয়েছেন অনেক, ফিফটি করেছেন, অনেক অনেক ভালো কাজ করেছেন। এফডিসির সাথে বসে আমাদের বিভিন্ন সংগঠন সবাই, যারা নতুন সংগঠন এবং পুরনো সবাই মিলেমিশে বসে ইনশাল্লাহ অনেক কিছু ভালো ভালো কাজ করেছে। তো আশা করি এরকম ছোট ছোট পদক্ষেপগুলো যখন একত্রিত হবে একটা বড় পদক্ষেপ তখন চোখে পড়বে। আসলে আমি সেন্সর বোর্ডে কখনোই মেম্বার ছিলাম না, কাজে আমি সেন্সর বোর্ড সম্পর্কে আমি আমার একেবারেই আমার ওইরকম বোধ নেই। আমরা এইটুকু বুঝতাম সেন্সর ছবিটা হবে মানে ছবিটার এমন কোনো সামাজিকভাবে কোনো অবক্ষয় যাতে না হয়, যাতে কোনো জেনারেশনের ক্ষতি না হয়, সেন্সর বোর্ড সম্পর্কে আমার ধারণা। আর সেন্সর সার্টিফিকেশন যেটা আসছে যে গ্রেডেশন থাকবে, ছবিটা A grade, B grade, C grade, D grade, এইটা গ্রেডেশন এইটা। আর সেন্সর ছবিটাই আগে ছিল একটা শুধু ছবিকে সার্টিফিকেট দিবে, এই দেশে চলার মতো এটা এমন কোনো বলয় সৃষ্টি করবে না যেটাতে জাতি ক্ষতি সাধিত হোক। তো কাজে হচ্ছে আমি এই দুইটার গ্রেডেশন মানে বুঝি যে গ্রেড ছবি কোন গ্রেডের হবে বেশি, কাজে আমি এর বাইরে ওনাদের কি কাজ সেটা আমি বলতে পারবো না। কাজে আমি যেহেতু অনেকের সময়ের দাবি ছিল, অনেক নির্মাতা চেয়েছেন যে আমাদের এই গ্রেড করে দেন, তো গ্রেডেশন সার্টিফিকেশন যেহেতু চালু হয়েছে তাহলে এটাকে welcome করি, দেখি না ইনশাল্লাহ। আলটিমেটলি সেন্সর তো হবে, তাই না? আর এখন যে গ্রেডেশন হওয়ার পরে যেটা অনেক বড় মানে মানে কন্টেন্ট ওয়াইজ যে যে প্রোডাক্টগুলো অনেক সময় মানুষ করতে পারতো না, এখন অনেকে সাহস পাবে, তারা সে যে ছবিটা যে গ্রেডেশনে পড়ে সেভাবেই দিবে, কিন্তু এখন মানুষ কন্টেন্ট বেস ছবি করতে পারবে, এটা একটা ভালো দিক।
তো সামনে কি চমক থাকছে দর্শকদের জন্য শাকিব খান মিশা সওদাগর?
বরবাদ, ডিরেক্টর মেহেদী হাসান রনি, বরবাদ, শাকিব খান, অনেক কাজ, super cast, super cast, Borbaad. Next, এফডিসিকে ঢেলে সাজানোর দায়িত্ব তো দাদাবাবু আমার না, তাই না? আমি এফডিসির একটা অংশ, আমি একটা এফডিসির বিরাট একটা মানে কি বলবো যে বাগানের মধ্যে আমি একটা ছোট ফুল গাছ, আমি হয়তো বা জবা বা জুই, কারণ এখানে হ্যাঁ অফকোর্স তো আমরা আমরা তো ইনশাল্লাহ আপনারা দেখেছেন তো, দেখেন আপনাদের আজকে উপস্থিতি বলেন, আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাচ্ছি কিনা দেখেন, এবং সম্মানের সাথে দেখেন আমরা এর আগে এর আগে অনেক বিচার সালিশ করেছি এবং আমরা স্মুথলি তো যতটুকু পেরেছি আমরা আমরা তো আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। মানে Jashim ভাই সম্পর্কে আসলে আমার আমার আমি কি বলবো, মানে আমার মানে আমাদের মতো সৃষ্টি, ওনার ডান পাশে আরমান সাহেব সবাই চিনে, ওনার সৃষ্টি অ্যাকশনে মানে অভিনেতা হিসাবে গাঙ্গুয়া, আমি, ফরহাদ, Jashim ভাইয়ের সৃষ্টি অনেক, আমির আওলাদ বলে বোঝাতে পারবো না। আর উনি এমন একটা মানে অল এমন একটা সুপারস্টার ছিলেন যিনি অলরাউন্ডার সুপারস্টার ছিলেন, যিনি প্রথমে একজন সহযোগী সহযোগী ভিলেনের ক্যারেক্টার করে উনি শাবানাজিকে ফার্স্ট দিন শুটিংয়ে শাবানাজিকে তুলে নিয়ে যাবেন না, শাবানাজিকে তুলে নিয়ে যাওয়ার পর এই একটা সিন তার, এরপরে উনি শাবানাজির না মানে উনি নায়ক, শাবানাজি নায়িকা। তো মানে আসলে মানে কি বলবো, মানে ওনার মতো এরকম একটা গবেষক, মানে যার ধ্যান জ্ঞান সারাক্ষণ ফিল্ম ছিল, তো ওরকম ব্যক্তিত্ব হারিয়ে তো আমরা আসলে চলচ্চিত্রের বিরাট ক্ষতি মানে বলে বোঝাতে পারবো না। তো তার আত্মার রুহ মাগফিরাত কামনা করি। আজকে এই জন্য আমরা আজকের দিনটাই বেছে নিলাম, বেছে নিলাম আমরা আমাদের প্রত্যেক মাসে একটা করে যে কোনো একটা লিজেন্ডকে সামনে রেখে আমরা প্রত্যেক দোয়া কালাম পড়ি, মিলাদ মাহফিল হয়, এটা সমিতির এটা রেয়াজ। আমি এখন আজকেও আলী ছবি ডাবিং শেষ করে আসলাম, বিপ্লব হায়দার ডাইরেক্টর। আর কালকে করলাম ওই যে ইসে ওই যে কবি ছবির কল্লোল ইসে, দেন আগামী দুদিন পরে যা যা বলে শুটিং করবো তাজু কামরুল, তারপরে বরবাদ করবো। যে হ্যাঁ কাজ আরম্ভ করলাম, কাজ ছাড়া তো আমাদের আর কিছু নাই,
পাঁচ মাস গ্যাপটা কেমন ছিল?
মানে বলে বোঝাতে পারবো না। এটা এটা একটা অসুস্থতা, আর তারপরে মানে মানে আসতে পারতেছি না, এই মানে তখন আমার অপারেশন চলতেছে, তো সব মিলে মানে খুবই কষ্ট গেছে। তো আবার ওদিকে পরিবার, পরিবার ওদিকে, আবার দেশে এদিকে, আমার পেশা এদিকে, তো দোটানার মধ্যে ছিলাম। যাই হোক মানে তারপরও আল্লাহর কাছে অশেষ মেহরবানি যে সমস্ত ট্রিটমেন্ট করার পরও এসছে এবং ইনশাল্লাহ, এবং এই এই ফাঁকে সমিতির সবাই শ্রদ্ধা আমার বড় ভাই আমার ওস্তাদ সমতুল্য আরমান সাহেব এবং আমার এই ছোট তুর্কি আমার সৈনিকগুলা মানে ইয়াং ছেলেগুলো এবার আমার সমিতিতে আলেকজান্ডার বো, জয়, সনি, এরা যে পারফরমেন্স করেছে এবং ডিএ তাইব থেকে আরম্ভ করে পুরো ক্যাবিনেট এই কাজটাকে ইনশাল্লাহ চালিয়ে নিয়ে গেছে। তাদের কাছে আমি আপনাদের সামনে তাদের কাছে মানে ক্যাবিনেটের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসেবে তাদের কাছে কৃতজ্ঞ। খুব ভালোভাবে স্মুথলি এটা রান করেছে।